কাট করে ভালো সুন্দর বেরিয়েছেন এসএসডি, বাকওয়ার্ড গ্রাউন্ড শট,
গোল হতে পারে এবং গোল, গোল করে ফেললো অগাস্টিন।
শট সামনে থেকে রিফ্লেক্ট হয়ে
সুরজিৎ, গোল হতে পারে এবং গোল।
সুরজিৎ সুযোগ সন্ধানী সুরজিৎ শঙ্কর থেকে উদ্দেশ্য আগস্টিন, গতি বাড়িয়ে বিপক্ষ দলের ফুটবলার চন্দন থেকে সুরজিৎ দ্বিতীয় গোলের খোঁজে।
Surajit, what a goal. Chandan থেকে সুরজিৎ, আহ নাইস শট ছিল, ভালো সেভ শঙ্করদা, ভালো।
শট
ফাইনাল খেলার আগে যে রেস্ট থাকবে ঠিক তখনই আমরা লটারি পর্ব অনুষ্ঠিত করব।
কেইটা গোল করে ফেললো, কেইটা আবারও কিন্তু হতে পারে কিন্তু ওখানে ভালো ব্লক করলো, তবে একটা গোল আসতে পারে কিন্তু একটা গোল হয়ে গেল।
ফিনিশ করে গোল পরিশোধ করে।
অফসাইড কাট করে এড়িয়ে গতিতে পরাস্ত করেছেন, ইয়েস ফাউল।
ও ফাউল,
অফসাইড কাট করে জায়গা খুঁজছেন, শট এক্সেলেন্ট সেভ।
ও রিজুদা ভালো সেভ।
শটটা
হক আ কেইটা ফাউল করলো কিন্তু কেইটা।
এদিকে রয়েছে বিএফএ বিএনআর খিদিরপুর,
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন কোমা, এই ম্যাচটা আজ উপভোগ করবেন।
এদিকে রয়েছে অঙ্কুরের টিম, এডি রয়েছে অগাস্টিন, সৌরভ, মহেশদা, হ্যাঁ শঙ্করদা রয়েছে, দীপ, ইনজামামুল হক।
কোমা যেমন মঞ্চে রয়েছে, তার সতীর্থ কিছু ফুটবলার কিন্তু মাঠে রয়েছে, আগাস্টিন রয়েছে মাঠে। ভালো থাকবেন আমাদের অতিথিবৃন্দরা যারা আমাদের মঞ্চকে আলোকিত করেছেন।
অত্যন্ত ভালো টিম, দুটোই কিন্তু অত্যন্ত ব্যালেন্স টিম। শুরু হয়ে গেল কিন্তু অত্যন্ত ভাইটাল ম্যাচ। হক, হক থেকে দীপ, সুরজিৎ থেকে রাজেশ। ও একটু এলোমেলো শট। হ্যাঁ বেহাল অঙ্কুর কিন্তু এসএসডি, এসএসডি অনেকে বলছে অঙ্কুর, যাই হোক এসএসডি নাম রয়েছে এখানে, এসএসডি বলেই ডাকা, ডাকাটাই শ্রেয়।
আমরা আপন করে নিচ্ছি সম্মানিত দীপঙ্করকে। সকালে একবার জোরে করতালি একসাথে উত্তরীয় এবং সেই সঙ্গে মেমেন্টো অর্পণের মধ্য দিয়ে।
হক, ও কেইটা ফাউল করলো কিন্তু কেইটা, এবং হকের হাতে লেগে গেল ইনজামামুলদার, বাজেভাবে ফাউলটা করলো
খেলোয়াড় খানিকটা আঘাতপ্রাপ্ত হয়েছেন।
শঙ্করদা।
গোলরক্ষক শঙ্কর শঙ্কর রায় এসএসডি দলে নিচ্ছেন, জায়গা খুঁজছেন।
শঙ্কর,
শট সামনে থেকে রিফ্লেক্ট হয়ে
সুরজিৎ, গোল হতে পারে এবং গোল।
সুরজিৎ সুযোগ
Surajit, what a goal.
Shot সুযোগ সন্ধানী সুরজিৎ দূর থেকে গোলটা করে দলকে এগিয়ে দিয়েছেন।
What a goal, ভালো গোলটা কিন্তু করে দিল।
সুরজিতের পাওয়া গোল থেকে বিএফএ বিএনআর এক, এসএসডি শূন্য।
বিএফএ বিএনআর কিন্তু এগিয়ে গেল এক শূন্যতে। ভালো গোল করলো, অনেক দূর থেকে কিন্তু শটটা করে গোলটা করে দিল।
গোলরক্ষক শঙ্কর খানিকটা ওভারল্যাপ করে উঠে এসেছেন, সুরজিৎ কিন্তু ভুল করেননি। বিএফএ বিএনআর পরিশোধ করে খেলাতে কামব্যাক করা যেতেই পারে।
এসএসডি কিন্তু পিছিয়ে পড়লো, বিএফএ বিএনআর খিদিরপুর কিন্তু এগিয়ে গেল। এডি
গোলরক্ষক শঙ্কর শঙ্কর রায়, ওয়েস্ট বেঙ্গল মোহনবাগান মোহামেডান সহ সন্তোষ ট্রফি দল খেলার অভিজ্ঞতা রয়েছে কিন্তু এই শঙ্কর রায়। এসএসডি দল ডান পায়ে আলতো করে পুশ করেছেন আগাস্টিন, কিন্তু হেড করার প্রচেষ্টা চালিয়েছিলেন।
গোল কিক হবে খুব সম্ভবত।
আর এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা সেমিফাইনালের লটারি পর্ব অনুষ্ঠিত করব। দুটি দলকে, চারটি দলের চারজন টিম ওনার, অলরেডি যারা তিনজন জয়লাভ করেছেন টিম অফিসিয়াল, এবং এই খেলায় যে দল জয়লাভ করবেন আমাদের মঞ্চের সামনে আসবেন প্লিজ।
ফাউল, বেন্ডি ফাউল করলো,
দল পিছিয়ে রয়েছে, সেখান থেকে এডি
ফাউল হয়েছে ওখানে,
এক্ষেত্রে ফাউলের নির্দেশ দিয়েছেন। ব্যাক, এটা ব্যাক ব্যাক রেফারি যারা অল ইন অল দেখে নিচ্ছেন।
ওখানে ফাউল থেকে ফ্রি কিক, বলের কাছে আছে এডি
মহেশ থেকে এডি
কেইটা, সেখান থেকে মহেশ, আবার এডি, ফাউল হলো সম্ভবত।
বিএফএ, অপরদিকে এসএসডি। গোলরক্ষক শঙ্কর খানিকটা ওভারল্যাপ করে উঠে এসেছেন। Net to net fight. Shankar থেকে ডান দিকে আনমার্ক অবস্থায় মহেশ, আক্রমণ এসএসডি দল, আউটসাইড কাট করে। ইয়েস, কেইটা কিন্তু হাতটা চালিয়ে ফেলেছিলেন
কেইটা ফাউল করলো, কেইটা
কেইটা। গোলরক্ষক শঙ্কর শঙ্কর রায়, শঙ্কর থেকে ডান দিকে আনমার্ক অবস্থায় মহেশ, সামনে থেকে রিফ্লেক্ট হয়ে কর্নার কিক এসএসডি দলের অনুকূলে।
এলোমেলো শট, কর্নার হয়েছে খুব সম্ভবত,
কর্নার মিনস হাফ চান্স। ডান পায়ে একটা আউট সুইঙ্গার এসেছে, দূর থেকে হেডে আসতে পারতো। থ্রোয়িং
থ্রো হয়ে গেল।
নাম্বার সিক্স সৌরভ, একটা লম্বা থ্রো, গোলরক্ষক রিজু কিন্তু ভালো বেরিয়ে এসেছিলেন।
রিজু সরাসরি রিজুদা
এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে চারটি দলের টিম ওনার, টিম অফিসিয়াল, একজন করে কর্মকর্তা আমাদের মঞ্চের সামনে পাঠিয়ে দেওয়ার জন্য রিকোয়েস্ট করব।
এডি থেকে দীপ,
এডি থেকে আনমার্ক অবস্থায় এডি বাদিকে সুইচ ওভার করে দিয়ে আক্রমণে এসএসডি দল।
আবারও এডি থেকে হক।
আউটসাইড কাট করে জায়গা খুঁজছেন,
ও রিজুদা ভালো সেভ, ভালো সেভ।
শটটা যত ভালো সেভটা আরো ভালো হবে ইসলামিয়া গ্রাউন্ডে।
কর্নার
অবশ্যই যার নেপথ্যে অভিনবদে মেমোরিয়াল শিল্ড দু হাজার চব্বিশ আয়োজক সংস্থা ডাব ফাইটার্স।
হক থেকে এডি, ও ফাউল করলো কিন্তু সুরজিৎ দা।
ব্যাক টু শঙ্কর রায়, শঙ্কর থেকে ডান দিকে সুইচ ওভার করে দিয়ে মহেশ, মহেশ থেকে শঙ্কর, শঙ্কর থেকে এগেইন মহেশ, এগেইন শঙ্কর। যদিও দল শূন্য গোলে পিছিয়ে, গ্রাউন্ড শট, সামনে থেকে ব্যান্ডি কিন্তু বাধাটি প্রদান করেছে। মহেশ
মহেশ থেকে আবারও ব্যাক পাস শঙ্কর দা, সেখান থেকে অগাস্টিন, কিন্তু অগাস্টিন নিচে নেমে এসছে।
ব্যাক টু শঙ্কর, আগাস্টিন দেখে নিচ্ছেন, জায়গা খুঁজছেন আগাস্টিন, তাকে মার্ক করছেন চন্দন।
ও দীপ, বলটা বাউন্স হয়ে গেছে কিন্তু। অগাস্টিন থেকে আবারও চন্দনদা ক্লিয়ার করলো।
এলোমেলো শট, গোলরক্ষক শঙ্কর রায়, শঙ্কর থেকে বাঁ দিকে সুইচ ওভার করে দিয়ে
শঙ্কর থেকে হক, আবারও শঙ্কর দা,
ডান দিক থেকে শঙ্কর থেকে মহেশ, ডেঞ্জার হয়ে যেতে পারত মহেশ, একটা ব্যাক পাস করার প্রচেষ্টা।
মহেশ দা, ওখানে কিন্তু বলটা আটকে গেছিল। শঙ্কর থেকে আবারও Inzamamul Haque,
One minute added time show করেছেন referee. One minute added time shown by referee, sixty second remaining now.
Sourav থেকে এডি, এডি কোথায় রাখলো এডি।
এটি কিছু করার ছিল না, বলের তলাতে শটটা আসে। অলরেডি কিন্তু Dove the lovers, N B Y S nine star seven, Banga Santan, lunar recreation, তিনটি দলকে আমরা সেমিফাইনাল দল হিসাবে পেয়েছি। এই মুহূর্তে একটি দলকে বেছে নেওয়ার পর্ব।
সুরজিৎ ভার্সেস হক, ফাউল করলো কিন্তু।
চেষ্টা অনবদ্য নামিয়েছেন কিন্তু কেটা
কেইটা থেকে এডি,
এলোমেলো ব্যাকহিল, সঠিক সময়ে বলাই লম্বা ক্লিয়ারেন্স থেকে গুড বল। এটি জায়গা খুঁজছেন, দেখে নিচ্ছেন, আউটসাইড কাট করে এডি গতিতে পরাস্ত করেছেন। ইয়েস, ফাউল।
ও ফাউল করলো কিন্তু ওখানে
চন্দন কিন্তু ফাউলটা করে ফেলেছিলেন রেফারি।
চন্দনদা।
এরই সাথে সাথে ফার্স্ট হাফের খেলা শেষ হলো। এসএসডি কিন্তু পিছিয়ে রয়েছে, বিএফএ বিএনআর খিদিরপুর কিন্তু আপাতত এগিয়ে আছে এক শূন্য স্কোর লাইন।
প্রথমার্ধের খেলা শেষ, প্রথমার্ধের শেষে এক শূন্য গোলে।
শুরু হলো সেকেন্ড হাফের খেলা। স্কোর লাইন এই মুহূর্তে কিন্তু এক শূন্য।
দ্বিতীয়ার্ধে প্রান্ত বদল করে গোলে পিছিয়ে থেকে শুরু করলো এস এস টি।
বিএফএ বিএনআর কিন্তু এগিয়ে রয়েছে আপাতত এক শূন্যতে, এসএসডি আপাতত পিছিয়ে আছে। সেকেন্ড হাফের খেলা শুরু হলো, দেখা যাক সমতায় ফিরতে পারে কি না, নাকি বিএফএ বিএনআর আবারও লিড করে যায় গোল করে, দেখা যাক।
দ্বিতীয়ার্ধ আস্তে আস্তে সামনের দিকে গড়াচ্ছে।
বান্ডি,
ব্যান্ডি নতুন ভাবে কিন্তু তাকে দলে নিয়ে আসা হয়েছিল। ডান দিক থেকে আনমার্ক অবস্থায় সুরজিৎ, যার দেওয়া গোলে কিন্তু দল আগুয়ান।
বান্ডি থেকে সুরজিৎ,
বলাই এক্ষেত্রে অ্যাডভান্টেজ দিয়েছিলেন, অ্যাডভান্টেজ দিয়েছেন।
বলাই
বলে শর্ট, বলটা মাঠে দেবেন প্লিজ, বলটা একটু মাঠে দেবেন, বলটা একটু দেখে নিও।
গোল কিক হয়ে গেল। শঙ্কর থেকে সৌরভ, ক্লিয়ার করলো চন্দন,
আমাদের একটু দেখিস। ডান দিক থেকে গতি বাড়িয়ে আক্রমণে এসএসডি দল, তাকে অনবদ্য কিন্তু এখানে রেখেছিলেন corner kick.
corner,
Corner S S D দলের অনুকূলে। যোগ্য দল হিসাবে সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছে। সুতরাং একটি দল বেছে নেবার অপেক্ষা অলরেডি কিন্তু বিএফএ দল সুরজিতের দেওয়া দূর থেকে দূরপাল্লার শটের গোল থেকে এক শূন্য গোলে আগুয়ান।
জিৎ থেকে ব্যাক পাস শঙ্কর,
বল উদ্দেশ্য আগস্টিন, ব্যাক টু এডি, এডি জায়গা খুঁজছেন আগস্টিন।
এডি থেকে অগাস্টিন,
আক্রমণে এসএসডি দল,
আবারও এডি ওখানে,
তারপর শট গোলরক্ষক রিজু, তার সেভ হ্যান্ডসে বল।
ও সরাসরি রিজু,
এডি অনবদ্য একটা করেছিলেন, উদ্দেশ্য আগস্টিন, সেখান থেকে বলাই শেষ মুহূর্তে ক্লিয়ার সুরজিৎ একমাত্র গোলটা করে কিন্তু দলকে এগিয়ে দিয়েছে। উদ্দেশ্য কেইটা, তাকে মার্ক করছে মহেশ। জুয়েলার্সের কর্ণধার সম্মানিত প্রদীপ দা, ইসাস লেদার্স কর্ণধার সম্মানিত টিঙ্কু দা, ধন্যবাদ জানাই।
বলয়
উভয় দাদা ভাই সন্দীপ দা, রাজেন দা, গোপীনাথ অধিকারী, সম্মানিত জয়ন্ত সহ। লটারি পর্ব সেমিফাইনাল কমপ্লিট হবে। ফাইনাল খেলার আগে যে রেস্ট থাকবে ঠিক তখনই আমরা লটারি পর্ব অনুষ্ঠিত করব।
কেইটা গোল করে ফেললো কেইটা আবারও কিন্তু।
ফিনিশ, অনবদ্য ফিনিশ করে ফাইনাল খেলার আগে যে রেস্ট থাকবে ঠিক তখনই আমরা লটারি পর্ব অনুষ্ঠিত করব।
কেইটা গোল করে ফেললো কেইটা আবারও কিন্তু আরো একটা গোল করে ফেললো কেইটা।
ফিনিশ, অনবদ্য ফিনিশ করে কেইটা দলকে আরো খানিকটা এগিয়ে দিয়েছেন। বিএফএ বিএনআর দুই, এসএসডি শূন্য।
দুই শূন্য হয়ে গেল কিন্তু স্কোর লাইন,
সুযোগ সন্ধানী কেইটা
দুই শূন্য স্কোর লাইন, বিএফএ বিএনআর কিন্তু এগিয়ে গেল আবারও।
অনবদ্য গোলটা করে দলকে আরো এসএসডি শূন্য। অল আউটে আসাটা বেটার এসএসডি দল। গোলরক্ষক শঙ্কর রায়, ব্যাপার শট, গোলার অতিক্রম করে গোলকিক।
ও এলোমেলো শট, অগাস্টিন থেকে দ্বীপ সম্ভবত গোল কিক হয়ে গেছে। হক থেকে দ্বীপ,
দ্বিতীয়ার্ধ আস্তে আস্তে সামনের দিকে গড়াচ্ছে, ম্যাচের রং কিন্তু দুই শূন্য।
এডি
এসএসডি বলাই ভালো ক্লিয়ারেন্স তার। বিএফএ দল প্রথমার্ধে এক শূন্য আগুয়ান থেকে দ্বিতীয়ার্ধে কেইটার দেওয়া গোলে আরো খানিকটা আগুয়ান।
মহেশ থেকে ওখানে হক,
তিনটি দল যাদের সেমিফাইনাল খেলার যোগ্যতা কিন্তু তারা অর্জন করে খানিকটা রিল্যাক্স মোডে।
টাইম
আমাদের চতুর্থ দল বেছে নেবার পর্ব। শঙ্কর থেকে বাঁদিকে সুইচ ওভার করে দিয়ে মহেশ থেকে শঙ্কর,
থ্রো হয়ে গেল কিন্তু ওখানে,
চাপটা কিন্তু বাড়বে এসএসডি দল। এটি
আবারও থ্রো।
প্রথম গোলটি করে কিন্তু দলকে এগিয়ে দিয়েছিলেন উদ্দেশ্য কেইটা। ব্যাপার শট, আনমার্ক অবস্থা ব্যান্ডি দ্বিতীয় গোলের খোঁজে বিএফএ দল।
সুজিত থেকে বান্ডি,
আউটসাইড কাট করে ব্যান্ডি ভারী সুন্দর ঢুকেছিলেন, অ্যাডভান্টেজ দিয়েছেন রেফারি। ব্যান্ডি জায়গা খুঁজছেন, আউটসাইড কাট করে তাকে অনবদ্য মার্কিংটা রেখেছেন কিন্তু ব্যান্ডি।
অগাস্টিন,
সেখান থেকে আগাস্টিন, উদ্দেশ্য এডি, ইয়েস ফাউল।
এডি ফাউল করলো কিন্তু ওখানে, ফাউল।
সুরজিৎ কিন্তু ফাউলটা করে শঙ্কর থেকে উদ্দেশ্য আগস্টিন,
চন্দন
বাড়িয়ে বিপক্ষ দলের ফুটবলার চন্দন থেকে সুরজিৎ দ্বিতীয় গোলের খোঁজে।
থেকে সুরজিৎ,
একবার শট, এক্সেলেন্ট সেভ,
আহ নাইস শট ছিল, ভালো সেভ শঙ্করদা, ভালো সেভ, তবে ভালো শট নিয়েছিল সুরজিৎ দা।
শটটা অনবদ্য রেখেছিলেন, সেভটা কিন্তু খুব ভালো। সুতরাং কর্নার কিক।
মানে কর্নার হয়েছে, এইটা থেকে বলাই
অলরেডি যে তিনটে দল জয়লাভ করেছেন, আমি রিকোয়েস্ট করব প্রি কোয়ার্টার ফাইনাল থেকে কোয়ার্টার ফাইনাল, কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনাল। প্রথম কোয়ার্টার ফাইনালে জয়লাভ করেছিলেন ডাবদা লাভার্স, সেকেন্ড কোয়ার্টার ফাইনালে N B Y S nine star seven Banga Santan, third quarter ফাইনালে লুনার রিক্রিয়েশন। তিনটি দলের তিনজন অনার রিকোয়েস্ট করবো মঞ্চের সামনে আসবেন প্লিজ।
মানে ফাউল অথবা হ্যান্ডবল হলো সম্ভবত।
ম্যাচের রং বলছে বিএফএ দল এখনো পর্যন্ত দুই, অপরদিকে এসএসডি শূন্য।
এডি থেকে শঙ্করদা, আবারও এডি,
Two minutes added time shown by referees, one twenty second remaining now.
গোল হতে পারে কিন্তু ওখানে ভালো ব্লক করলো, তবে একটা গোল আসতে পারে কিন্তু একটা গোল হয়ে গেল।
একশো কুড়ি সেকেন্ড অতিরিক্ত সময়। খেলা কনভার্ট করে গেল, একটা গোল পরিশোধ করে ম্যাচের রং কিন্তু বলছে দুই,
ভালো ব্লক করেছিল ওখানে কিন্তু রাজ,
হতে পারে কিন্তু ওখানে ভালো ব্লক করলো, তবে একটা গোল আসতে পারে কিন্তু একটা গোল হয়ে গেল।
পরিশোধ করে ম্যাচের রং কিন্তু বলছে দুই এক।
ভালো ব্লক করেছিল ওখানে কিন্তু রাজেশ দা সম্ভবত বা সুরজিৎ দা, তবে তারপরেও কিন্তু একটা গোল চলে আসলো।
একদম শেষ মুহূর্তে একটা গোল পরিশোধ করে ম্যাচের রং দুই এক।
আর দু মিনিটের কিন্তু খেলা বাকি আছে, অ্যাডিশনাল টাইম দু মিনিটে একটা গোল পরিশোধ হবে কি নাকি স্কোর লাইন দুই একে শেষ হবে দেখা যাক, নাকি আবারও লিড করবে বিএফএ বিএনআর, সেটাও দেখার বিষয়।
আগস্টিন অনবদ্য ফিনিশটা করে গেল কিন্তু। বিএফএ দুই, এসএসডি এক।
দু মিনিট অ্যাডিশনাল টাইম ঘোষণার সাথে সাথে কিন্তু একটা গোল পরিশোধ হয়েছে, দেখা যাক।
খেলার ফলাফল দুই এক।
এই সময়টাই কিন্তু শেষ মুহূর্তে একটা তো
দল এক্ষেত্রে অল আউটে আসতে হবে এসএসডি দলকে। ইয়েস, ফাউল, পেছন থেকে ব্যান্ডি কিন্তু।
ফাউল।
এসএসডি এখনো পর্যন্ত এক, অপরদিকে বিএফএ শঙ্কর, শঙ্কর রায় আক্রমণ এসএসডি দল।
শঙ্কর, শঙ্কর থেকে মহেশ দা, ভালো শট, গ্রাউন্ড আর শট।
সুযোগ রয়েছে ডান দিকে সুইপ করে দিয়ে অবস্থায় মহেশ, গ্রাউন্ড শট সামনে থেকে রিফ্লেক্ট হয়ে রিটার্ন এসেছে। শঙ্কর আলতো করে পুশ করেছেন, সেখান থেকে এডি অনবদ্য নামিয়েছেন ডান দিক থেকে।
এডি, এডি থেকে হক,
আনমার্ক অবস্থায় আউটসাইড কাট করে ভালো সুযোগ বেরিয়েছেন এসএসডি, বাঁপায়ের গ্রাউন্ড শট,
গোল হতে পারে এবং গোল, গোল করে ফেললো অগাস্টিন।
এসএসডি দুই।
গোল হতে পারে এবং গোল।
গোল করে ফেললো অগাস্টিন।
এসএসডি দুই, বিএফএ বিএনআর দুই।
জাস্ট অ্যাডিশনাল টাইমে কিন্তু গোল পরিশোধ হয়ে গেল।
করে গেল একশো কুড়ি সেকেন্ড সময়ে আগাস্টিন দুটি গোল করে ম্যাচের রং এসএসডি দুই, বিএফএ বিএনআর দুই।
অবিশ্বাস্যভাবে কিন্তু কামব্যাক করলো, অবিশ্বাস্য, যেখানে কোনো আশাই ছিল না বলতে গেলে, কোনো রকম কোনো আশা ছিল না।
What a match, what a match!
তবে ইনজামামুল হক সম্ভবত ওখান থেকে ভালো বলটা বের করলো, অ্যাসিস্ট কে করলো বুঝতে পারলাম না, তবে দুই দুই হয়ে গেল স্কোর লাইন।
Augustine অনবদ্য দুটি গোল কনসিড করে গেল। ম্যাচের রং বলছে দুই দুই।
অবিশ্বাস্য একটা ম্যাচ, অবিশ্বাস্য।
একটা সহজ জয় কিন্তু বিএফএ নামের পাশে লিখে নিতে পারত, সেখান থেকে শেষ লগ্নে দুটি গোল পরিশোধ করে ম্যাচের রংকে বদলে দিয়েছে।
খেলাতে যা টাইম হয়ে গেছে তা কিন্তু প্রায় শেষের দিকে, একদম শেষ মুহূর্তে, জাস্ট আর হয়তো দশ পনেরো সেকেন্ড বাকি আছে খেলার, এবং বলতে বলতে বাঁশি বেজে উঠলো, দুই দুই হয়ে গেল স্কোর লাইন,
রিজার্ভ ফুটবলার মাঠে প্রবেশ করবেন না প্লিজ।
দুই দুই হয়ে গেল স্কোর লাইন।
কর্মকর্তা কোনো রিজার্ভ ফুটবলার মাঠে প্রবেশ করবেন না প্লিজ।